তুমি বকর ভাই কেন এসেছিল এই কথাটা আমাকে না বলে সাল্টু ভাইকে বলতে চাইলে কেন?
এতক্ষণ ভেবে ভেবে তাই বের করলে বুঝি?
তোমার কি মনে হয়, হ্যাঁ আমি বোকা, আমার কিছু মনে থাকে না? হ্যাঁ
আরে কি বলে আম্মা, সরো, এতক্ষণ কান্দা আসতেছিল, কোনো কান পাইতেছিলাম না, আবার এখন কান পাইলাম, কোনো কান্দাই আসতেছে না।
বড়ই জ্ঞানের কথা কইলেন মামা।
কেন এতদিন আমারে তুমি বেকুব ভাবছিলা?
বাবা এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে, কিন্তু আমাকে কিছুই বলছে না।
আরে বাবা, আপা এরকম কিছু করলে তো তোকে আগে জানাবে।
না না, আমি তো নিজেই বলে রেখেছিলাম বাবাকে, কাউকে পেলে যেন নিচের ফ্ল্যাটটা ভাড়া দিয়ে ফেলে, তাই বলে আমাকে না জানিয়ে।
আপা তুই না নিজে নিজে অনেক কিছু ভাবছিস। আরে কোথায় চলে যাচ্ছিস?
মিষ্টি, আমার অবস্থাটা কেউ বুঝবে না। এই একটা ফ্ল্যাট আমার জন্য কত ইম্পর্টেন্ট, এটা আসলে কারো পক্ষে বোঝা সম্ভব না।
আমি বুঝি।
ওই ফ্ল্যাটের প্রতিটা রুমে আমি আমার মাকে দেখতে পাই, তাই বলে কি ভাড়া না দিয়ে রাখবে? এভাবে কি সারা জীবন ফেলে রাখা যায়? আমি বলছি ভাড়া দিতে, আমি কথা বলছি।
কেমন ব্যাক করে ব্যাক করে রে ভাই। ও বাহ, চাটা ভালো হয়েছে, চাটা খাইতে ইচ্ছে করতেছিল।
তোমার এই খেলনাটা কিন্তু খুব ভালো।
কি ব্যাপার, তুমি এই বন্দুকটারে খেলনা বললা?
আর এটা তো তোমার পুরান খেলনা, সাথে যোগ হয়েছে নতুন খেলনা শালটু, খুব ভালো।
ভয় একেবারে কাপড় চোপড় নষ্ট করার মতো অবস্থা ওর।
কিন্তু একটা চিন্তা কিন্তু আমার মাথায় আসছে।
আবার নতুন কোনো প্ল্যান আসছে? একটা শেষ না হইতে আরেকটা।
বেশি ভয় পায় লোকটা না আবার পালায় যায়।
কও কি এটা?
হুম, বোনের বাড়িতে আসছে, বেশি ভয় পেলে তো পালায় যাইতেই পারে, সেই জন্য তোমার বলছিলাম এখনই বেশি ভয় দেখায়ও না।
ও মা, তাহলে আর কি হলো, খেলার মজাটাই তো শেষ। আরে কই যাও, কথা তো শেষ হয়নি আমার।
নিচের তলায় যাব ভাবির সাথে দেখা করতে।
কেন তার সাথে আবার কি?
মহিলাটা বোকা, আমি যা বলি তাই বিশ্বাস করে। ওইটা হইতেছে আমার নিজের খেলা, সেই খেলাতে কিন্তু তুমি নাই।
আরে বাবা, একটার মধ্যে আরেকটা নিয়ে আবার টানাটানি শুরু করলা কে?
তুমি আসলে চিকন মানুষ, কিন্তু বুদ্ধিটা মোটা। আমি আসিলাম বলেই তোমার রক্ষা।
আচ্ছা বুদ্ধিটাকে শোনাও দেখি।
শালটু যদি চায়ও তাহলে তার বোন কিছুতেই তার যাইতে দেবে না।
কেন?
শালটুর সাথে অনেক বছর আগে আমার একটা সম্পর্ক ছিল।
তো আস্তাগফিরুল্লাহ, এইটা কি তুমি কি বললা?
আরে এইটা আমার একটা অস্ত্র ছাড়া আর কিছুই না, তুমিও দেখি বিশ্বাস করে বসলা।
না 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 না, তোবা তোবা, এই অস্ত্র আমার একদম পছন্দ হয়নি।
তাহলে এই অস্ত্র তো আমার পছন্দ না। যাই আগে ভাবির সাথে কথা বলে আসি, তুমি বসো।
বেশিক্ষণ থাইকো না কিন্তু, হ্যাঁ? তরা করে যাও, তরা করে আসো।
স্যার।
এই, তোমাকে না আমি কতদিন বলেছি এত জোরে সেলুট দেবে না?
পুরানো অভ্যাস তো, ছাড়তে একটু সময় লাগবে স্যার।
হ্যাঁ, আমি যেমন অনেক বছর ধরে তোমাকে ছাড়তে পারছি না সেরকম আর কি। এই, বোকার মতো তাকিয়ে থেকো না। ওই বড় ভাইয়ের ছেলেরা কি আর এসেছিল?
আমার মনে হয় আর আসবে না স্যার।
কেন?
ভয় পাইছে মনে হয়।
তোমাকে ভয় পেয়ে বড় ভাই আর আসবে না বলতে চাইছো?
শালটু মামারে নিয়ে একটা ভজঘট করে ফেললো না, তাই মনে হইল।
চুপ, সারাক্ষণ খালি বকর বকরের উপরে আছে।
ও বকর সাহেবের তো আর এক ঘটনা আছে।
আবার কথা বলে। আরে তোমাকে নিয়ে তো বড় বিপদ হয়ে যাচ্ছে দেখছি।
তাইলে স্যার আজ থেকে আর কথা বলবো না।
কথা বন্ধ রেখে চোখ দুটো খোলা রাখলে বেশি খুশি হব।
স্যার আপনি তো যাইতে চাইছিলেন এই দিকে, ওদিকে কই যান?
আশ্চর্য, মুখটা বন্ধ রাখো সুন্দর আলী। বাইরে যে টুলেটটা ঝুলিয়েছিলে, কোনো লোক খোঁজ খবর করেছিল? ওটাকে খুলে ফেলো, আমি বাড়ি ভাড়া আর দেবো না।
ধন্যবাদ ধন্যবাদ ভাইজান।
এ বাসে কি ভাড়া হবে নাকি?
আগে হইতো, এখন আর হবে না।
কেন, ভাড়া হয়ে গেছে?
আপনি বেশি কথা বলেন, বেশি প্রশ্ন করলে তো বাড়ির সব খবর আপনারে বইলা দিব।
আমার কথা রাগ করলেন তাই না? আসলে আপনাকে দেখে আমার আপন বড় ভাইয়ের কথা মনে পড়ে গেল। এ আপনার মতোই মোচ রাখতো, না মানো আমারও মোচ আছে, ও কথা কথা রাগ করতো। গত সপ্তাহেই মারা গেল। আসি ভাইজান।
এই যে ভাইজান, আপনি কি জানতে চান?
জি, কাকে চাই?
আমি চাইনি যদিও বা যে আপনার সাথে আমার আবার দেখা হোক, তারপর দেখা যখন হয়েই গেল কি আর করা।
আমি বুঝতে পারছি না, কে আপনি?
আমি মামুন, বেশ কিছুদিন আগে আপনার সাথে দেখা হয়েছিল আমার, মনে পড়ছে?
না, কোথায় দেখা হয়েছিল?
খুব ভালো প্রশ্ন। ফুটপাতে আমি বসে বাদাম খাচ্ছিলাম আর আপনি দূরে দাঁড়িয়ে কাঁদছিলেন। ইনফ্যাক্ট দাঁড়ানো না, আপনি একটা পর্যায়ে বসে পড়েছিলেন,
হ্যাঁ, মনে পড়েছে।
সাথে একটা খুব ছোট একটা উপদেশ দিয়েছিলাম।
আপনি কি উপদেশ দেওয়ার জন্য বাড়ি পর্যন্ত চলে এসেছেন?
আচ্ছা, ওই ভদ্রলোক কি এখনো জীবিত আছেন নাকি সেদিনই শেষ দিন ছিল তার?
আপনার সমস্যা কোথায়? মানে গায়ে পড়ে মানুষের সাথে কথা বলা কি আপনার অভ্যাস?
আচ্ছা, দেখা যখন হয়ে গেল তখন রুমালটা ফেরত দিলে আমাকে ভালো হতো।
ও রাইট, এখন বুঝতে পারছি আপনার ট্রিক্সটা আসলে কি।
কোন ট্রিক্স?
এই যে সেদিন গায়ে পড়ে ইচ্ছে করে আমাকে রুমালটা দিলেন, এখন সেই রুমালের ছুতা ধরে আপনি আমার বাসা পর্যন্ত চলে এসেছেন।
আচ্ছা,
হ্যাঁ, এরপর আমি আপনাকে বাসায় আসলে বাসার ভেতরে আসতে বলবো, চায়ের অফার করব, আর বাকিটা তো আপনি রেডি করেই রেখেছেন, তাই না?
তাহলে কি আপনার ওই মানুষটা একই ট্রিক্স করে আপনার পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন? বাড়ি ভাড়ার জন্য এসেছি, রাস্তায় ছুঁড়ে ফেলে দেবার পর প্রেমিকার সূত্র খোঁজার অভ্যেস আমার নেই।
কি বললেন আপনি?
সেই, এটা কি ফজল সাহেবের বাসা তো? উনি আছেন? মানে আপনাদের নিজের ফ্ল্যাটটা ভাড়া নেওয়ার জন্য এসেছিলাম, উনি যদি থাকেন তাহলে ওনার সাথে কথা বলতে চাই।
যদি বলি বাড়ি ভাড়ার জন্য আমার সাথে কথা বলতে হবে? কি ব্যাপার, এখন চলে যাচ্ছেন কেন?
কারণ আমি বুঝতে পারছি যদি আপনার সাথে কথা বলতে হয় তাহলে আমি বাসাটা ভাড়া পাচ্ছি না।
না, এর উল্টোটাও তো হতে পারে, মানে রুমালের বদলে আমি আপনাকে বাসা ভাড়া দিয়ে দিলাম।
সাজের বেলায় নদীর তীরে সেই যে গেল, এলো না ফিরে, চলে গেল। দেখলাম যে সিম আসলে নকল, আজকাল তো নকল জিনিসে বাজার সয়লাব হয়ে যাইতেছে। এই এই তোমার নামে চিনছি। হ্যাঁ,
আরে ভাই, আমি জড়াজড়ি একদম পছন্দ করি।
জীবনে প্রথম দেখলাম যে কোনো পুরুষ মানুষ জরাজরি ভালোবাসে না।
আপনি লোকটার সাথে কি করছিলেন?
ওই যে লোকটা, মানে দেখলাম যে ভয় পাই কিনা।
এর জন্যই তো আপনাকে বড় ভাই লোকজন তুলে নিয়ে গিয়েছিল,
আরে ব্রাদার, সেদিন যে তুমি আমার কি উপকার করছিলা, আপন ভাইও করে না। এ তোমার নিজের জীবন বাজি রেখে তুমি আমারে বাঁচাইছিলা। আহা আহা।
এবং আপনাকে বাঁচানোর জন্য শেষ পর্যন্ত আমার কি করতে হয়েছিল জানেন?
হ্যাঁ, কেমনে জানবো না বললে। আচ্ছা চলো যাই, আমরা একটা দোকানে বসে চা খাই আর তোমার গল্প শুনি।
গল্প না, ঘটনাগুলো সত্যি।
হ্যাঁ, ওই সত্য ঘটনা অবলম্বনে আমরা চা খাবো।
আমি চা খাই না।
এই জীবনে প্রথম শুনলাম।
কি বলবেন, এই প্রথম শুনলেন কেউ চা খায় না?
না না, কেউ কাউরে চা সাধলে সে খায় না। আমি তো বললাম না যে আমি বিষ সাধলেও আমি বিষ খাই ফেলাই।
পলাশ ভাই,
জি চলেন চা খাই।
তুমি না বলে যে চা খাবা না।
আপনি একটু আগে আমাকে চা সাধলেন।
আরে তখন ঘড়িতে কয়টা বাজছিল আর এখন কয়টা বাজছে, সেই সময় তো চলে গেছে। আমি তো ব্রাদার কাউরে সবসময় চা খাওয়াই।
এক কাজ করি, চলেন আমি আপনাকে চা খাওয়াবো।
এই যে দেখলে কি হয়,
আরে চলেন না, চলেন না।
তুমি খাওয়াইতে চাইতেছো?
জি জি জি, চলেন চলেন চলেন।
ও welcome welcome, চলো।
আপনারা এভাবে আমার দিকে তাকিয়েছেন কেন?
আচ্ছা, কেউ কি ওভাবে তাকিয়ে থাকে নাকি?
না না, ওর চেহারাটা আমি এত দেখেছি দেখেছি মনে হচ্ছে আমার কলেজে আমার সাথে পড়তো একদম একরকম চেহারা। আমার কি মনে হচ্ছে জানো, কেউ ওই চেহারাটা কেটে ওর শরীরের উপর বসিয়ে দিয়েছে। হ্যাঁ, কি যেটা নাম বললে তোমার?
জি মামুন।
হুম, আচ্ছা তোমার বাবার নাম কি? তোমার বাবা কোন কলেজে পড়তো?
আমার বাবা মা নেই, আমি অনাথ হিসেবে বড় হয়েছি।
আহারে ছেলেটা, শোনো আজকে থেকে না তুমি
শোনো, আচ্ছা তুমি কি জন্য যেন দেখা করতে এসেছিলে?
শুনেছিলাম আপনাদের নিচের ফ্ল্যাটটা ভাড়া হবে, তাই ভাবলাম একবার আপনার সাথে দেখা করে।
এত বড় মিথ্যে কথা তোমাকে কে বলল?
আপনাদের মেয়ে যে আমাকে এখানে বসিয়ে রেখে গেল, সে কিন্তু আরও বলেছে যে যদি আপনারা দুজন রাজি না হন তাহলে এই ফ্ল্যাটটা ফাঁকা পড়ে থাকবে সারা জীবন, কাউকে ভাড়া দেওয়া হবে না।
বাহ বাহ, পারিবারিক শিক্ষা বলে একটা কথা আছে না?
সেটা তো আপনাদের দেখলেই বোঝা যাচ্ছে।
আর আমি আমার মেয়েদেরকে ওই যে কি বলে একটা কি কি যেন, হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই ওইভাবেই আমার মেয়েদের আমি বড় করেছি।
নৈতিক মূল্যবোধ।
আপনার বুঝি আরও কয়েকজন মেয়ে আছে?
ওটাই তো সমস্যা, সবাই মনে করে আমিও মেয়ে। তুমি কি তাই ভেবেছো?
না, আমি ভাবছিলাম বাড়িটা ভাড়া পাওয়া যাবে কিনা।
হ্যাঁ নিশ্চয়ই পাওয়া যাবে, পাপিয়া যখন বলেছে নিশ্চয়ই পাওয়া যাবে, একশো বার পাওয়া যাবে।
পাপিয়া, হ্যাঁ পাপিয়া। কিন্তু মুশকিলটা কি জানেন তো, আপনারা কি অনেক বড় অঙ্কের একটা টাকা বাড়ি ভাড়া হিসেবে চাইছেন যেটা আমি দিতে পারবো না।
তুমি বুঝি খুব গরিব না? আমি শুনেছি এতিমরা খুব গরিব হয়।
তা তো একটু হয়ই, কিন্তু শুধু টাকার বিষয়টা দেখে পরিমাপ করবেন না।
শোনো শোনো, টাকা আমার কাছে একটা নোংরা কাগজ ছাড়া আর কিছু না, এটা মনে রাখবে মামুন।
তাহলে কি আপনি বাড়ি ভাড়া নিয়ে আমাকে ভাবতে মানা করছেন?
হ্যাঁ শোনো, একবারে দেবে না এটা ভেবে বসে থেকো না।
আমার তো একটা পারিবারিক শিক্ষা বলে কিছু আছে।
তুমি না বললে তুমি এতিম, তোমার আবার পরিবার?
পরিবার তো তৈরি হতেই পারে, তাই না? তৈরি হয়ে যায়। ধরুন আপনার আশেপাশে যারা আছে, আপনার বন্ধু বান্ধব যারা একসাথে কাজ করছেন, তারাও তো একটা পরিবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু তোমার নিজের পরিবারে কে কে আছে?
জি
দেখো ভাই, তোমাকে আমার পছন্দ হয়েছে, কিন্তু ঘরে দুটি তরুণী মেয়ে থাকতে একটি অবিবাহিত ছেলের কাছে আমি বাড়ি ভাড়া দিতে পারি না।
হ্যাঁ, আমার বাবাও না দিতে চেত না, খুব রিস্ক হয়ে যায়।
এই বুঝি আপনাদের নিজের মেয়ের প্রতি আস্থার অবস্থা। অথচ আমার চার বাচ্চার কাউকে নিয়ে এতটা ভয় পেতে হয় না। আপনাদের ইন্টারভিউ যদি শেষ হয় তাহলে আজ আমি উঠতে চাই। পাপিয়া, রুমালটা তাহলে তোমার কাছেই থাকলো, আসি।
ব্রাদার একটু কাঁপে কাঁপে গুতা দেই। সরি, দুঃখিত। আমারটা রং চা, তোমারটা দুধ চা। মেয়েটা কে?
কোন মেয়ে? আপনি কার কথা বলছেন?
না মানে ব্রাদার কি শুধু এই মানুষ ছুটানির কাজ করেন নাকি অন্য কোনো প্রফেশন আছে?
আরে না না, আমি একজন উঠতি অভিনেতা, স্টার হওয়ার চেষ্টা করছি ফিল্মে।
হ্যাঁ, ও মাগো, আপনি ফিল্ম স্টার? আমি এই জীবনে কোনোদিন ফিল্মের লোকজন রাস্তাঘাটে হাঁটতে দেখি নাই।
না না, আমি এখনো ওইভাবে আসলে।
মানে হ্যাঁ, ব্রাদার কি পর্দা ফাইটা বাইর হইছেন নাকি এমনি রাস্তা দিয়ে মানে অটোমেটিক্যালি হাঁটতেছেন? হ্যাঁ,
আপনি আমার সাথে ঠাট্টা করছেন।
না না না, একটু মজাক করলাম। মানে হয়েছে কি, ওই আমারে অনেকে দেখলেই মানে বলে যে আমি নাকি কমেডি অভিনয় করি। আপনার কি তাই মনে হয়?
আপনার এত বড় একটা উপকার করার পরেও আপনি আমার সাথে এভাবে কথা বলতে পারছেন?
শোনেন, সত্য কথা সবসময় তেরা হয়, এখানে আমার কিছু করার নাই।
থাকুন তাহলে, আমি যাই।
এই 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 কই যেতেছ? চায়ের দামটা দোকানদারে দাও। এই যে ব্রাদার, সিনেমায় লাগলে আমারে খবর দিন, আমি ফ্রিতে করে দেবো। টাকা দিল নাকি আবার ফাও গেল গা খায়। ও ব্রাদার, ওই আর একটা কথা ছিল, নায়িকা লাগবে, নায়িকা।
মিষ্টি,
আ আপা কেন? আমি কত ইন্টারেস্টিং একটা জিনিস দেখছিলাম।
শোন, এর চেয়ে বেশি একটা ইন্টারেস্টিং ঘটনা নিচে ঘটছে।
নিচতলার ফ্ল্যাটের জন্য ভাড়াটিয়ার ইন্টারভিউ নেওয়া হচ্ছে, তাই তো?
আরে লোকটাকে মনে হয় মা বাবা দুজনই পছন্দ করেছে।
No, you are wrong. প্রথম দেখায় পছন্দ হওয়া আসলে পছন্দ না। আর মা বাবার অদ্ভুত অদ্ভুত প্রশ্ন শুনে যে কেউ তার নিজের জান নিয়ে পালাতে যাবে।
আরে না, এই লোকটা সেরকম না,
সেরকম নাটা কিরকম?
চটাং চটাং করে কথার উত্তর দিচ্ছে, আর কথা পুরোপুরি শেষ হওয়ার আগেই সে উঠে চলে গেছে।
তার মানে আমি যেটা বললাম সেটাই তো হলো।
না না, তুই বুঝতে পারছিস, আর রাখ না। শোন, আমার ধারণা লোকটা আবার ফিরে আসবে।
তুই কি বাই এনি চান্স লোকটাকে চিনিস? মানে না চিনলে এরকম একটা জিনিস কেন তোর মনে হবে?
ওরকম চিনি না, জাস্ট একদিন রাস্তায় দেখা হয়েছিল।
আচ্ছা আপামনি, তো আপামনি ওই একদিনটা কোন দিন সেই ঘটনাটা না জানতে পারলে তো আমি বুঝতে পারছি না।
ফয়সাল যেদিন আমার সাথে খুব খারাপ ব্যবহার করলো সেদিন।
তো এই লোক আবার সিনের মধ্যে ঢুকলো কিভাবে?
আমি মন খারাপ করে রাস্তায় বসে বসে কাঁদছিলাম।
বাহ, very good very good very nice. মানে তোদের ঘটনা এখন রাস্তা পর্যন্ত চলে গেছে, তোরা ঘটনা টানতে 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 রাস্তায় নামিয়েছিস। বা বাংলা সিনেমাকেও তো হার মানিয়ে ফেলেছিস।
লোকটা পাশেই বসেছিল, ফুটপাতে বসে বসে পুরো ঘটনাটা দেখছিল।
তারপরে ছুটে এসে ফয়সাল ভাইয়ের কলার ধরে তারপর মানে অ্যাকশন শুরু, রাইট?
আরে ওরকম কিছুই না, জাস্ট আমার কাছে এসে আমাকে একটা রুমাল এগিয়ে দিয়েছে চোখের পানি মোছার জন্য।
তারপর
তারপর বলল আমি যেন ফয়সালের সাথে কোনো সম্পর্ক না রাখি, সব সম্পর্ক গুটিয়ে ফেলি।
তোকে সম্পর্ক শেষ করতে বলে দিয়ে সে নিজেই তোর বাসায় এসে হাজির হয়ে গেল। বাহ!
আরে না পাগল, ওরকম কিছু না,
না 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 না, ব্যাপারটা কোইন্সিডেন্স নাকি প্রি প্ল্যান্ড, সে জিনিসটা আমাকে বুঝতে হবে।
অযথা।
আর সেটা বোঝার জন্য তোর এই মিস্টার ন্যাপকিন মানে রোমাল ম্যানকে আমার তো একবার নিজের চোখে দেখতেই হবে, তাই না? সে কি এখনো বাসার নিচে আছে, মানে গেটের সামনে, নাকি তাকে আমার রাস্তায় গিয়ে পাকড়াও করতে হবে? হ্যাঁ দাঁড়া আমি দেখছি।
এই পাগল মিষ্টি,
মনে হয় না হবে। খুব ইচ্ছা ছিল আপনার কাছাকাছি থাকার।
স্যার কি আপনাকে কিছু বলছে?
পুরো ফ্যামিলির মাথায় দোষ আছে।
হ, আমারও মনে হয় মাথায় দোষ আছে।
পাগলের বাড়িতে তো আর থাকা যায় না।
আচ্ছা, আমি কি একবার কথা বলে দেখব?
না, আপনি কথা বলে কী লাভ? তাছাড়া শুধু শুধু আপনি আমার জন্য বা কেন করবেন?
আমি হয়তো আপনার বড় ভাইয়ের মতন বড় কিছু না, তবুও তো ছোট্ট একটা চেষ্টা করতে পারি।
করতে চান করেন।
আপনি একটু খাড়ান।
তুই এখানে?
তুই কি ভেবেছিস যে তোর বাড়ির দরজা বন্ধ বলে পৃথিবীর সব বাড়ির দরজা আমার জন্য বন্ধ হয়ে যাবে?
সেটাই তো আমি ভাবছি, তোর জন্য এই বাড়ির দরজা খুললোটা কে?
লাভ নাই, সে পালিয়ে গিয়েছে।
আপনি কার কথা বলছেন?
আমরা দুই বোন যদি একসাথে মিলে ডিটেকটিভের কাজটা করি আর পলাশকে একদিন দুদিন ফলো করলে ক্রিমিনালটা কিন্তু বের হয়ে যাবে।
তোর কি এই জীবনের খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই?